শুভেচ্ছা, বাঙালিয়ানার সায়ান্নের সংবাদে স্বাগত।
হাজং। হাজং বাংলাদেশে অন্যতম ব্যবহৃত একটি ভাষা। বিশ্বজুড়ে প্রায় 1 লাখ আর বাংলাদেশে প্রায় 20,000 মানুষের মাতৃভাষা হাজং। ভারতের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং পশ্চিমবঙ্গ রাজ্যে এবং বাংলাদেশের ময়মনসিংহ ও সিলেট বিভাগে এই ভাষা প্রচলিত। হাজংয়ের কোনো নিজস্ব লিপি নেই। এটি বাংলা, অসমিয়া লিপি এবং ল্যাটিন লিপিতে লেখা হয়। বাংলাদেশের ভাষাতাত্ত্বিক বৈচিত্র্যের অন্যতম সম্পদ এই ভাষাটি।
শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। নির্বাচনী নিয়মের নিগড়ে বন্দী সাধারণ নাগরিকরা। নিজ এলাকা না ছাড়ার নির্দেশনায় বিপদে খেটে খাওয়া মানুষ, আর্থিক লেনদেনের বিধিনিষেধেও বেড়েছে সমস্যা। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য চুক্তি, গোপনীয়তার ধোঁয়াশায় বেড়েছে সন্দেহ। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও ঐতিহাসিক গণভোটের আগে নির্বাচন কমিশনের জারি করা বিভিন্ন বিশেষ নিয়ম সাধারণ মানুষের মনে উৎসবের বদলে ভীতি ও উদ্বেগের জন্ম দিয়েছে। নিয়মটি হল, সংশ্লিষ্ট নির্বাচনী এলাকার বাসিন্দা বা ভোটার ছাড়া অন্য কোনো ব্যক্তি ভোট গ্রহণ শুরুর 48 ঘন্টা আগে থেকে পরবর্তী 24 ঘন্টা পর্যন্ত ওই এলাকায় অবস্থান করতে পারবেন না। শুনতে সাধারণ মনে হলেও এই একটি নিয়ম কিভাবে সাধারণ মানুষের সাংবিধানিক অধিকার ও বাস্তব জীবনকে বিপন্ন করছে তা ফুটে উঠেছে নিচের দুটি ঘটনায়। নাম প্রকাশ না করার শর্তে এক ব্যক্তি জানান, তিনি 2 দশক ঢাকায় গার্মেন্টসে চাকরি করেছেন। 2 বছর আগে কাজ হারিয়ে সপরিবারে গ্রামে ফিরেছেন। এখন একটি ভাড়া করা অটোরিকশা চালিয়ে কোনো মতে সংসার চালান তিনি। কিন্তু তিনি ঢাকার ভোটার। নিয়ম অনুযায়ী তিনি এখন গ্রামে থাকতে পারবেন না, তাকে ঢাকায় যেতে হবে এবং সেখানে 48 ঘন্টা আগে থেকে অবস্থান করতে হবে। আবার ভোট শেষ হওয়ার একদিন পর পর্যন্ত সেখানে অবস্থান করতে হবে।
আমার সামান্য রোজগার দিয়ে কোনোমতে পেট চলে। এই অগ্নিমূল্যের বাজারে পরিবার নিয়ে আমি ঢাকায় যাতায়াত খরচ পাব কোথায়? ঢাকায় এখন আমার কোনো আত্মীয় নেই। হোটেলে থাকতে গেলে পুলিশ ঝামেলা আর মোটা অঙ্কের ভাড়ার ভয়। আমার মতো গরিব ভোটারদের থাকা খাওয়ার ব্যবস্থা কি সরকার করেছে? ইসিতে কি সব থামোটা লোক? তারা কি আমাদের মতো মানুষের অসুবিধার কথা চিন্তা করে না? তারা কি দেশের পরিস্থিতি জানে না? সবচেয়ে বড় কথা, আমি তো এখন এখানেও থাকতে ভয় পাচ্ছি। পুলিশ বা কোনো রাজনৈতিক দলের কেউ এসে যদি ঝামেলা করে, আমি তখন কী করব? পরিবার নিয়ে এখন আমি কোথায় যাব? ইসি কি এর জবাব দিবে?
বেসরকারি চাকরিজীবী রফিক ঢাকার ভোটার, কিন্তু তার মা থাকেন গ্রামে। ১০ তারিখ সকালে অসুস্থ মায়ের ফোন পেয়েও রফিক গ্রামে যেতে পারছেন না, কারণ তিনি গ্রামের ভোটার নন। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী ভোটার না হয়েও ওই এলাকায় অবস্থান করলে তাকে আইনি ঝামেলায় পড়তে হতে পারে।
আমরা ঝামেলা মুক্ত থাকা মানুষ বাবা। আমি যদি মরেও যাই সেও ভালো, তবু তুই কোনো ঝামেলায় পড়ে যাস তা আমি চাই না। তোর আসার দরকার নেই, তুই 3 দিন পর আয়, আমি তোর জন্য বেঁচে থাকবো বাবা।
ছেলের বিপদের কথা ভেবে মা নিজেই অনুনয় করে বলেছেন। মায়ের এই আকুতি আর ছেলের অসহায়ত্ব চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে একটি প্রশাসনিক সিদ্ধান্ত কিভাবে মানবিক সম্পর্ককে বাধাগ্রস্ত করছে। বাংলাদেশের সর্বোচ্চ আইন সংবিধানের ৩৬ নম্বর অনুচ্ছেদে স্পষ্ট বলা আছে, জনস্বার্থে আইনের ধারা আরোপিত যুক্তিসঙ্গত বাধা নিষেধ সাপেক্ষে বাংলাদেশের সর্বত্র অবাধ চলাফেরা, ইহার যে কোনো স্থানে বসবাস ও বসতি স্থাপন করিবার অধিকার প্রত্যেক নাগরিকের থাকিবে। যদিও রাষ্ট্র বিশেষ প্রয়োজনে চলাফেরায় বাধা নিষেধ আরোপ করতে পারে, কিন্তু তা হতে হবে যুক্তিসঙ্গত। একজন নাগরিককে তার মৌলিক প্রয়োজনে চলাচল করতে না দেওয়া কি আদৌ যুক্তিসঙ্গত? সরকার হোক কিংবা নির্বাচন কমিশন, যাই হোক না কেন, তারা গঠিত হয় জনগণের নিরাপত্তা ও সুবিধা নিশ্চিত করার জন্য। নির্বাচনের নিরাপত্তা অবশ্যই জরুরি, কিন্তু সেই নিরাপত্তার দোহাই দিয়ে যদি সাধারণ মানুষকে তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হয় বা মানবিক সংকটে ফেলা হয়, তবে সেই নিয়মের কার্যকারিতা নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তিতে স্বাক্ষর করেছে বাংলাদেশ। এ চুক্তির ফলে বাংলাদেশি পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের আরোপিত পাল্টা শুল্ক হার ১% কমে ১৯% নেমে এসেছে। পাশাপাশি যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা তুলা ও কৃত্রিম তন্তু দিয়ে তৈরি পোশাক দেশটিতে রপ্তানি করলে কোনো পাল্টা শুল্ক দিতে হবে না। তবে এই চুক্তির শর্তাবলী নিয়ে অন্ধকারেই আছে সাধারণ মানুষ, কারণ এই চুক্তির আগে Dhaka Washington non disclosure agreement বা গোপনীয়তার চুক্তি হয়েছিল। সে অনুযায়ী চুক্তিতে কী শর্ত রয়েছে তা জানা যায় না। তবে বেশ কিছু বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছে যে এই চুক্তির একটি বড় অংশ জুড়ে রয়েছে কৃষিকে যুক্তরাষ্ট্রের প্রভাব বিস্তারের সূত্র। এর ফলশ্রুতিতে বাংলাদেশের বীজ এবং ফসলের জাত নির্ধারণে যুক্তরাষ্ট্রের বা সে দেশের কোম্পানিগুলোর একাধিপত্য প্রতিষ্ঠার শঙ্কাও রয়েছে। বাংলাদেশ বহু বছর ধরেই জেনেটিক্যালি মডিফাইড বা জিএম ফসল উৎপাদন ঠেকানোর সফল চেষ্টা করে গেলেও এবার আর তা সম্ভব নাও হতে পারে। ফলে হারিয়ে যেতে পারে বহুদেশি ফসলের জাত। চুক্তির প্রকাশ্য দিক অনুযায়ী যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানির ক্ষেত্রে আরও ১% কমে এখন ১৯% দাঁড়িয়েছে। তবুও তা ভারতের উপর আরোপিত ১৮% শুল্কের চেয়ে বেশি। এই শুল্ক কমানোর জন্য যুক্তরাষ্ট্রের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা ব্যয়ে উড়োজাহাজ সহ আরও অনেক পণ্য কিনতে হবে বাংলাদেশকে।
এর আগেও প্রতিরক্ষা সহ বিভিন্ন ইস্যুতে একাধিক দেশের সঙ্গে চুক্তি সই করেছে অধ্যাপক ইউনূসের সরকার। এর মধ্যে অনেক ক্ষেত্রে চুক্তির শর্তগুলো জনসম্মুখে প্রকাশ করা হয়নি। আবার অংশীজনদের সবার সঙ্গেও আলোচনা করেনি সরকার। ফলে এ ধরনের চুক্তিকে ঘিরে বিভিন্ন মহলে সন্দেহ সংশয় দেখা যাচ্ছে। ভোটের ৪৮ ঘণ্টা আগে বড় অঙ্কের নগদ লেনদেন ও যাতায়াতে নির্বাচন কমিশনের দেওয়া নজিরবিহীন সীমাবদ্ধতা সাধারণ মানুষের জীবনকে সংকটাপন্ন করে তুলেছে। প্রশাসনের দাবি, এটি কালো টাকা ঠেকানোর কৌশল হলেও বাস্তবে তা জনভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। ঢাকায় কর্মরত আমিনুলের বাবা মফস্বলে হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি। জরুরি ইনজেকশনের দাম ১০,০০০ টাকা হলেও নগদ বহনে কড়াকড়ি ও ডিজিটাল লেনদেনে কড়াকড়ির কারণে তিনি দিশেহারা।
পুলিশের তল্লাশি আর কড়াকড়ির কারণে পকেটে বেশি টাকা রাখা যাচ্ছে না। আবার এই সময় অনলাইনে বড় লেনদেন করতে গেলে নানা জিজ্ঞাসাবাদের সম্মুখীন হতে হচ্ছে। নিয়মে বলা হয়েছে ১,০০০ টাকার বেশি নগদে কেনাকাটা বা বহন করা ঝুঁকিপূর্ণ হতে পারে। কিন্তু আমি শুধু ওষুধ কিনবো কীভাবে? ১,০০০ টাকায় কি আমার বাবা বাঁচবে? আমার বাবার জীবনের চেয়ে কি জীবনের নির্বাচনের দাম অনেক বেশি?
গৃহিণী সালেহার ঘরে চাল ও রান্নার গ্যাস একই দিনে শেষ। বর্তমান বাজারে এক সিলিন্ডার গ্যাস ও এক বস্তা চাল কিনতে অন্তত ৩,০০০ টাকা প্রয়োজন। কিন্তু ইসির বিধিমালায় আইনি ঝামেলার ভয়ে দোকানদাররা ১,০০০ টাকার বেশি পণ্য বিক্রি করতে নারাজ। সংবিধান নাগরিককে তার বৈধ সম্পত্তি বা অর্থ ব্যবহারের স্বাধীনতা দিয়েছে। দৈনন্দিন প্রয়োজনে এই স্বাধীনতায় হস্তক্ষেপ করা সংবিধানের ৭(২) অনুচ্ছেদে বর্ণিত জনস্বার্থের পরিপন্থী। নির্বাচনী স্বচ্ছতা জরুরি, কিন্তু সাধারণ মানুষের অন্ন ও চিকিৎসাকে পাশ কাটিয়ে কোনো বিধিনিষেধ জনস্বার্থ হতে পারে না। নীতি নির্ধারকদের মনে রাখা উচিত, রাষ্ট্রের সর্বোচ্চ আইন সংবিধান সবসময় নাগরিকের জীবনের নিরাপত্তাকেই সবার উপরে স্থান দিয়েছে। বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের ইতিহাসে এই নির্বাচন তিনটি সবচেয়ে উত্তাল ও নাটকীয় সময়কালে প্রতিনিধিত্ব করে। ১৫ ফেব্রুয়ারি ১৯৯৬ সালে অনুষ্ঠিত নির্বাচনটি বাংলাদেশের ইতিহাসে অন্যতম স্বল্পস্থায়ী এবং বিতর্কিত নির্বাচন হিসেবে পরিচিত। ১৯৯১ সালে নির্বাচিত বিএনপি সরকারের মেয়াদের শেষ দিকে বিরোধী দলগুলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার দাবিতে তীব্র আন্দোলন শুরু করে। সরকার এই দাবি মানতে অস্বীকৃতি জানালে বিরোধী দলগুলো নির্বাচন বর্জনের ঘোষণা দেয়। কিন্তু সাংবিধানিক বাধ্যবাধকতা রক্ষায় বিএনপি সরকার একতরফাভাবে এই নির্বাচনের আয়োজন করে। প্রধান বিরোধী দলগুলোর বর্জনের কারণে নির্বাচনে কোনো প্রতিদ্বন্দ্বিতাই ছিল না। ভোটার উপস্থিতি ছিল অত্যন্ত নগণ্য। অনেক আসনে ভোট গ্রহণ ছাড়াই প্রার্থী নির্বাচিত হন। বিএনপি ৩০০টি আসনের মধ্যে ২৭৮টি আসনে জয়লাভ করে। তবে এই সংসদ মাত্র ১২ দিন স্থায়ী হয়েছিল।
১২ জুন ১৯৯৬ সালে অনুষ্ঠিত এই নির্বাচনটি ছিল নবপ্রবর্তিত নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অধীনে অনুষ্ঠিত প্রথম গ্রহণযোগ্য নির্বাচন। শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ ১৪৬টি আসন লাভ করে একক বৃহত্তম দল হিসেবে আত্মপ্রকাশ করে। খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি ১১৬টি আসন পেয়ে শক্ত অবস্থানে থাকে। কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় জাতীয় পার্টি ও জাসদের সমর্থনে আওয়ামী লীগ সরকার গঠন করে। ১ অক্টোবর ২০০১ সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে বিএনপি এককভাবে না লড়ে জামায়াত ইসলামী, জাতীয় পার্টি এবং ইসলামী ঐক্যজোটকে নিয়ে চার দলীয় জোট গঠন করে। অন্যদিকে আওয়ামী লীগ এককভাবে নির্বাচনে অংশগ্রহণ করে। ২০০৮ সালের নির্বাচন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি মাইলফলক। এটি ছিল বাংলাদেশের ইতিহাসের অন্যতম আলোচিত এবং কারিগরিভাবে সবথেকে উন্নত একটি নির্বাচন, যা দীর্ঘ ২ বছরের জরুরি অবস্থার অবসান ঘটিয়ে দেশটিকে পুনরায় গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে এনেছিল। ২৯ ডিসেম্বর ২০০৮ সালে নবম জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল ছিল অভাবনীয়। শেখ হাসিনার নেতৃত্বে মহাজোট ৩০০টি আসনের মধ্যে ২৬৩টি আসন লাভ করে। এর মধ্যে আওয়ামী লীগ একাই পায় ২৩০টি আসন। অন্যদিকে চার দলীয় জোট মাত্র ৩৩টি আসন পায়। বিএনপি পায় ৩০টি, জামায়াত ২টি। রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবের শৌচাগার থেকে দৈনিক দিনকালের সাংবাদিক আলী মাহমুদের লাশ উদ্ধার করা হয়েছে। ১০ ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল ৯টার দিকে খবর পেয়ে শৌচাগারের দরজা ভেঙে তার লাশ উদ্ধারের কথা জানিয়েছেন শাহবাগ থানার ওসি মোহাম্মদ মনিরুজ্জামান। তিনি বলেন, তিনি গতকাল প্রেস ক্লাবে এসেছিলেন, পরে ওয়াশরুমে গিয়ে আর বের হননি। আমরা খবর পেয়ে পরিবারের উপস্থিতিতে ওয়াশরুমের দরজা ভেঙে তার লাশ উদ্ধার করেছি। নাক মুখ দিয়ে রক্ত বের হচ্ছিল। ধারণা করা হচ্ছে স্ট্রোক করে তিনি মারা গেছেন। ৭০ বছর বয়সী সাংবাদিক আলী মাহমুদের পরিবারে স্ত্রী এবং ২ ছেলে ও ১ মেয়ে আছেন। এবারে শুনে নিচ্ছি বাঙালীয়ানা বাণিজ্য সংবাদ। চলতি অর্থ বছরের প্রথম ৭ মাসে বাংলাদেশের সবচেয়ে বড় আঞ্চলিক বাজার ইউরোপীয় ইউনিয়নে তৈরি পোশাক রপ্তানি প্রায় ৪% কমেছে। বাড়তি প্রতিযোগিতা ও বিশ্ববাজারে চাহিদা কম থাকায় এ পতন হয়েছে বলে মনে করছেন ব্যবসায়ীরা। রপ্তানি উন্নয়ন ব্যুরো বাংলাদেশের তথ্য অনুযায়ী জুলাই থেকে জানুয়ারি সময়ে ইইউভুক্ত ২৭টি দেশে বাংলাদেশের পোশাক রপ্তানি আগের বছরের একই সময়ের তুলনায় ৩.৯৮% কমেছে। ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি কার্যকর হওয়ায় ভবিষ্যতে ইউরোপের বাজারে বাংলাদেশের অবস্থান আরও দুর্বল হতে পারে বলেও আশঙ্কা করছেন রপ্তানিকারকরা।
দর্শক, এবারে শুনে নিব বাঙালীয়ানা ক্রীড়া সংবাদ। আগামী মার্চে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হবে এশিয়ান কাপ নারী ফুটবল। চূড়ান্ত পর্বে খেলার জন্য দল চূড়ান্ত করেছেন কোচ পিটার জেমস বাটলার। ৩৮ জনের দল চূড়ান্ত হয়েছে। এর মধ্যে রয়েছে ২৬ ফুটবলার, বাদবাকি কোচ, কোচিং স্টাফ এবং অন্যান্য। দল এখনও ঘোষণা হয়নি, তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে দল চূড়ান্ত করার কথা উঠে এসেছে। কারা রয়েছেন সেটিও সবাই জেনে গেছেন। সুইডেন প্রবাসী নারী ফুটবলার আনিকা সিদ্দিকী কয়েকদিনের ফিটনেস ট্রেনিংয়ের পর তাকে চূড়ান্ত করে ফেলেছেন কোচ। জাতীয় দলে নতুন মুখ আনিকার সঙ্গে রয়েছেন সৌরভী আফরিন ও আলপি আক্তার। গ্রুপ পর্বে ৩ মার্চ সিডনিতে বাংলাদেশের প্রথম খেলা চীনের বিপক্ষে, ৬ মার্চ সিডনিতে দ্বিতীয় খেলা উত্তর কোরিয়ার বিপক্ষে এবং ৯ মার্চ পার্থে গ্রুপের শেষ ম্যাচ উজবেকিস্তানের বিপক্ষে। বাঙালীয়ানা সায়নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।